সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই মেডিকেল বুলেটিন থেকে, সেগুলো প্রফেসর ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত এবং আমার কাছে প্রেরিত। আমি সেইগুলো থেকে আপনাদের কাছে এ সমস্ত কথা তুলে ধরি। আপনাদের জীবনে সামান্যতম কাজে লাগলে, উপকারে লাগলে আমার এই পরিশ্রম সার্থক বলে মনে করব। আমাদের দেশের যক্ষ্মা রোগীর চিকিৎসায় সস্তার ওষুধ থায়াসিটাজোনের ব্যবহার চালু হলো মূলত রোগীদের অর্থনৈতিক ব্যবস্থার কথা চিন্তা করে। যক্ষ্মার অন্যান্য ওষুধের চেয়ে থায়াসিটাজোন ওষুধটি কম কার্যকারী এবং ক্ষতির দিক বেশি। অথচ সেই সময়ে আরও কার্যকারী ওষুধ রিফাম্পিসিন ও পাইরাজিনামাইড চালু হয়ে গেছে। সময়টা উনিশশো ষাট থেকে আশি সাল। আমাদের দেশে ব্যাপক যক্ষ্মা রোগীরা গরিব, তাই যক্ষ্মা চিকিৎসার গরিব পদ্ধতি চালু রইল। ম্যালেরিয়া চিকিৎসার ক্ষেত্রে দেখলাম আরেক ধরনের সমস্যা। যেহেতু ভারতের ম্যালেরিয়া প্রবণ অঞ্চলগুলিতে বছরে বছরে ম্যালেরিয়া হচ্ছে, নির্মূলীকরণের সর্বাধুনিক পদ্ধতি আমাদের জানা থাকলেও সামাজিক বাধার জন্য সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া গেল না। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার হুর নির্দেশে এলো ম্যালেরিয়া প্রবণ অঞ্চলের রোগীদের ম্যালেরিয়া জীবাণুকে সম্পূর্ণ নির্মূল করার পরও মানুষ আবার ম্যালেরিয়া আক্রান্ত হতে পারে। কারণ যক্ষ্মা রোগের সমস্যা মূলত গরিব, ভূমিহীন কৃষক ও মেহনতি মানুষের অনাহার, অর্ধাহার ও হাড় ভাঙা পরিশ্রমই যার প্রধান কারণ। ফলে যক্ষ্মা রোগের ওষুধগুলির সাথে শরীরের আন্তঃসম্পর্ক বোঝার ক্ষেত্রে অপুষ্টির প্রশ্নকে গুরুত্ব সহকারে ভাবতে হবে। আন্তরিক রোগের সমস্যা গ্রাম অঞ্চলেই বেশি, কারণ গ্রাম অঞ্চলের ব্যাপক মানুষ আজও প্রকৃতির খোলা জলের উপর নির্ভরশীল। ফলে আন্তরিক রোগের ওষুধগুলিতে গ্রামের মানুষের শরীরে জৈব অণুগুলি বেশি ক্রিয়া প্রতিক্রিয়া ঘটায়। উন্নত দেশে আন্তরিক রোগের সমস্যা কম। পেশাগত রোগের সমস্যা আমাদের গরিব দেশে উন্নত দেশের তুলনায় অনেক অনেক বেশি।
দাঁড়া, পাঁচ মিনিট, পাঁচ মিনিট দাঁড়া যাচ্ছে।
পেশাগত রোগের ক্ষেত্রে রোগ মুক্তির প্রশ্ন সম্পূর্ণরূপে আর্থসামাজিক। তাই আপনারা ভেবেচিন্তে চলুন, আপনারা ভেবেচিন্তে ওষুধ খান। আর বেশি কিছু আপনাদের কাছে বলছি না, শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব যাতে আমার এই ভিডিওটা সারা দুনিয়ায় পৌঁছে যায়, সবার মাঝে ছড়িয়ে যায়। তার জন্য আপনারা দয়া করে শেয়ার করুন বারবার করে, বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করুন আপনাদের সামনে যাতে ভিডিওটা সরাসরি সবার আগে পৌঁছে যায় তার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। আপনাদের সামনে থেকে ANANTA BISWA BARTA থেকে বিদায় নিচ্ছি আমি গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee.